বর্ধমানে জমজমাট ইস্টবেঙ্গল ও মোহনবাগানের প্রাক্তন ফুটবলারদের ডার্বি। ব্যারেট, সন্দীপ নন্দী, মোহাম্মদ রফিক, এলিভোটোদের খেলা দেখতে চরম উন্মাদনা দর্শকদের মধ্যে। ম্যাচের পাশাপাশি এদিন উদ্বোধন করা হয় একটি ফ্রি ফুটবল কোচিং সেন্টারেরও, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে ফুটবল কোচিং। মাসে একদিন করে কোচিং দিতে আসবেন বিশিষ্টরা। আপাতত ঠিক করা হয়েছে ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের প্রাক্তন ফুটবলাররা এখানে এসে কোচিং দেবেন। বর্ধমান শিশির সাথী ফাউন্ডেশনের উদ্যোগে বর্ধমান মিউনিসিপ্যাল বয়েজ হাই স্কুলের মাঠে হয়েছে এই ডার্বি ম্যাচটি। ফুটবল প্রতিযোগিতা দেখতে মাঠে উপস্থিত ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার সায়ক দাস, বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক সহ বিশিষ্টজনেরা। যেখানে প্রথম পাঁচ পাঁচ শটেও অমীমাংসিত থাকে ম্যাচ। এরপর একটি শটে জয়লাভ করে মোহনবাগান। এরপরে উচ্ছ্বাসে ফেটে পড়েন ক্লাব সমর্থকেরা। পাশাপাশি এই দুই ক্লাবের পুরনো খেলোয়াড়দের আবার জার্সি গায়ে দেখতে পেয়ে উন্মাদনায় ফেটে পড়েন সকলে। সব মিলিয়ে খেলার পুরো সময়টা ছিল টানটান উত্তেজনায় ভর্তি। শীতের দিনে সকলের কাছে রীতিমতো উপভোগ্য ছিল এই ম্যাচ।